India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে কিন্তু আমরা অনলি ফর একটা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেই কোম্পানিটা নিয়ে কিন্তু ব্যাপক একটা নিউজ পাওয়া যাচ্ছে। তো স্যার, যে কোম্পানি, সেই কোম্পানি কিন্তু এখান থেকে আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে। লং টার্মের জন্য বেস্ট কোম্পানি, শর্ট টার্মে যারা পজিশনাল ট্রেডিং করতে চান তারাও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। তো চলুন দেখে নিই কোন কোম্পানি এবং নিউজ কী পাওয়া যাচ্ছে। প্রথম যে কোম্পানি নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটা কিন্তু কেমিক্যাল সেক্টরের কোম্পানি, এবং এই কেমিক্যাল সেক্টরের কোম্পানিটা কী করতে চলেছে? ক্যাপেক্স প্ল্যান করতে চলেছে। Capex means capex capital expenditure, যেখানে কোম্পানি তার বিজনেস বাড়ানোর জন্য কিন্তু একটা ফান্ড খরচা করতে চলেছে। সেখানে কোম্পানির প্রোডাকশান বাড়বে। প্রোডাকশান কেন বাড়বে? কোম্পানির বিজনেস ভবিষ্যতে বাড়বে বলে। তার জন্য কোম্পানিটা কিন্তু কত চোদ্দো হাজার করোড় এই ক্যাপেক্স প্ল্যান কিন্তু করছে, যেটা স্যার আজকের দিনের লেটেস্ট নিউজ, যেখানে বলছে কি the Indian chemical industry continuously grow করছে, যার জন্য দেখলে দেখা যাবে যে কোভিডের পরে ভারতের কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো বলা হচ্ছে কত তিনশো চার বিলিয়ন ডলার হচ্ছে সামনে ভবিষ্যতে কিন্তু দু হাজার পঁচিশের মধ্যে গ্রোথ ট্র্যাজেক্টরি বলছে প্রজেক্টেড। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে this expansion is driven by the rising domestic demand, অর্থাৎ ডোমেস্টিক ডিমান্ড বাড়ছে, এক্সপোর্ট পোটেনশিয়ালি, এবং তার পাশাপাশি কিন্তু এক্সপোর্টের থেকে কন্টিনিউয়াসলি বাড়ছে, অর্থাৎ কোম্পানিগুলো তার প্রোডাক্টের এক্সপোর্টও করছে। With major company increase capacity to meet growing need across various sector. তো স্যার বলছে ডোমেস্টিক ডিমান্ডও বাড়ছে, তার সাথে সাথে কিন্তু এক্সপোর্টও বাড়ছে। তো এই ডিমান্ডের দিকে মাথায় রেখে কিন্তু ম্যাক্সিমাম যেসব কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলো আছে তারা কিন্তু ক্যাপেক্স করছে। তো আমরা যেই কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানি কিন্তু চোদ্দো হাজার করোড়ের ক্যাপেক্স করতে চলেছে। তো স্যার কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম হচ্ছে দীপক নাইট্রেট লিমিটেড। তো দেখলে দেখা যাবে এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কোন কোন সেগমেন্টে কাজ করে। দেখুন কোম্পানিটা স্পেশালিটি কেমিক্যাল বলুন, অ্যাগ্রো কেমিক্যাল বলুন, এইসব সেগমেন্টে কিন্তু কাজ করে। অর্গানিক বলুন এবং ইনঅর্গানিক কেমিক্যাল সেগমেন্টেও বলুন, এইসব সেগমেন্টে কিন্তু কোম্পানিটা কাজ করে। চলুন আর একটু ভালো করে ডিটেলসে কোম্পানিটা কি বিজনেস করে সেটা একটু দেখে নিই। দেখুন স্যার, আমরা যদি কোম্পানিটার কাজ দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন ইন্ডিয়ান কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি, সেটা আমরা আগেই জেনেছি। এবং কোম্পানির কোথায় ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে, তো ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি দেখলে দেখা যাবে Nandesari, Dahej in Gujarat, okay, Roha and Taloja in Maharashtra and Hyderabad in Telangana. তো তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন এই কোম্পানিটা প্রডিউস কী করে, প্রডিউস করে কেমিক্যাল, যেমন দেখুন agrochemical, colour, rubber, pharmaceutical speciality এবং ফাইন কেমিক্যাল। তো কোম্পানিটা কিন্তু কেমিক্যাল সেগমেন্টের এতগুলো সেগমেন্টে কাজ করে, বা বলতে পারেন এতগুলো সেগমেন্টের জন্য কিন্তু তার প্রোডাক্টটা তৈরি করে। আমরা যদি পার্টিকুলারলি কোম্পানির প্রোডাক্ট দেখি তাহলে acetone, agrochemical, detergent, dye, pigment, pharmaceutical এবং ইন্টারমিডিয়েট, ফেনল, রাবার, ফুয়েল এবং অ্যাডিটিভস। তো স্যার বুঝতে পারছেন তো কোম্পানির প্রোডাক্ট কি? তো এই প্রোডাক্টগুলোর ডিমান্ড বাড়ছে, ভবিষ্যতে আরও বাড়বে, যার জন্যে শুধু দেশে নয় বিদেশ থেকেও কোম্পানিটার কাছে কিন্তু প্রচুর অর্ডার আসছে। তো স্বাভাবিকভাবে কোম্পানির অর্ডার বাড়ছে, তো বিজনেসটাকে বাড়াতে গেলে তাকে ক্যাপেক্স করতেই হবে, তো কোম্পানিটা কিন্তু তাই করতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি বিজনেস মডেল যেটা আমরা দেখলাম সেটা কিন্তু ওয়েল অ্যান্ড গুড এবং কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। আমরা যদি চার্ট দেখি, লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা দু পার্সেন্টের ওপরে পড়েছে। ওকে, আমরা যদি ছ মাস দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা সাঁইত্রিশ পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি এক বছরে দেখি ছাব্বিশ পার্সেন্ট। ওকে, আমরা যদি কোম্পানিটা পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে দেখুন নয়শো তেষট্টি পার্সেন্ট। তো পাঁচ বছরের মধ্যে আমরা দু হাজার একুশে ডিসেম্বর থেকে যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি নিচে এসেছিলো। নিচে আসার পিছনে কারণ কারণ হচ্ছে ইনফ্লেশন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ক্রুড অয়েলের দাম বাড়া। কারণ কারণ স্যার কাঁচামাল হিসেবে কিন্তু ক্রুড অয়েল এই কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলোর ব্যবহার করে, তো প্রধান কাঁচামাল। তো ক্রুড অয়েলের দাম বাড়ার জন্য কিন্তু কন্টিনিউয়াসলি এই কোম্পানিগুলো লসে রান করছিল এবং তার পাশাপাশি যখন গ্লোবালি ইনফ্লেশন মাথাচাড়া দিয়ে উঠলো, বিশেষ করে নর্থ আমেরিকা এবং ইউরোপের দেশগুলোতে, সেখান থেকে কিন্তু ম্যাক্সিমাম অর্ডার এই কোম্পানিগুলো পেত। তো স্বাভাবিকভাবেই ইনফ্লেশন মাথাচাড়া দিয়ে উঠেছে, রেট হাইক হচ্ছে, বিজনেসে এফেক্ট পড়েছিল, কারণ কোম্পানিগুলো ক্যাপেক্স করে রেখেছিল। তার আগে যদি দেখেন, দেখলে দেখা যাবে চার্ট দেখলে যে লেফট থেকে রাইটে স্মুথলি ওপরে গেছে। কেন? তো ম্যাক্সিমাম যে নয়শো তেষট্টি পার্সেন্ট যে রিটার্নটা দেখি না, এই রিটার্নটা কিন্তু এই টাইম পিরিয়ডের মধ্যে কোম্পানিটা বানিয়েছে। তো স্যার এই সময়টা পুরো কনসেন্ট্রেট করেছিল, কারণটা একটু আগে বললাম, ইনফ্লেশন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, ক্রুড অয়েলের দাম বাড়া। তো এখন ইনফ্লেশন কন্ট্রোলে আসছে, ক্রুড অয়েল কন্ট্রোলে চলে এসছে, রেট কাটের স্বপ্ন দেখছি, বিজনেস ট্র্যাকে আসছে, ডিমান্ড বাড়ছে, তার জন্য কিন্তু কোম্পানিগুলো ক্যাপেক্স করছে। তো এই কোম্পানিটাও ক্যাপেক্স করছে। এই কোম্পানিটা এভারগ্রিন কোম্পানি লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। আমরা যদি কোম্পানিটা রিজার্ভ দেখে দেখলে দেখাবে চোদ্দোশো চৌষট্টি, আঠেরোশো সতেরো, আঠেরোশো সতেরোটা বাইশশো আঠাশ, পঁচিশশো সাতানব্বই, উনত্রিশশো সাতাশ। তাহলে রিজার্ভ কিন্তু কোম্পানির কন্টিনিউয়াসলি বাড়ছে। লং টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে দেখুন লং টার্ম বোরোয়িং কিছু নেই। শর্ট টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে কোম্পানির আগে শর্ট টার্ম বোরোয়িং ছিল কত, চোদ্দো করোড়, তারপরে জিরো, এখন জিরো, অর্থাৎ বোরোয়িং বলতে কিন্তু কোম্পানিটার কিছু নেই।
তো এক টাকাও কোম্পানি তার লাভ থেকে কিন্তু কোথাও দিতে হবে না। ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখাবে কোম্পানির কাছে কত ক্যাশ রয়েছে, কোম্পানির কাছে একশো চুয়াত্তর করোড় মতন ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট কিন্তু sir five star balance sheet, চোখ বন্ধ করে ভরসা করার মতন ব্যালেন্স শিট এই কোম্পানিটার। দেখুন আমরা যদি রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে বাইশশো সাঁইত্রিশ কুড়িতে, একুশে কমেছিল কারণ কোভিড ছিল, লকডাউন ছিল, আঠেরোশো বাইশ, সেটা পঁচিশশো একাশি, একত্রিশশো পঁয়ত্রিশ, তো একত্রিশশো পঁয়ত্রিশটা আবার আঠাশশো আটচল্লিশ হয়েছে। তো লাস্ট পাঁচ বছরে কিন্তু কোম্পানি এরকম পারফরমেন্স দিয়েছে, যেখানে কোম্পানি ভালো করছিল, করতে করতে আবার খারাপ করতে শুরু করেছিল। কারণ কারণটা এতক্ষণ ধরে কিন্তু আমি ডিসকাস করেছি। আমরা যদি প্রফিট দেখি, দেখুন পাঁচশো চুয়াল্লিশ, সেটা একুশে তিনশো চুয়ান্ন, তারপরে চারশো ছিয়াশি, চারশো উনসত্তর, চারশো তেত্রিশ, প্রফিটও কিন্তু এক জায়গায় প্রায় দাঁড়িয়ে রয়েছে। তো কারণটা কারণটা একটু আগে আমি ডিসকাস করেছি। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, জুন দু হাজার চব্বিশ PROMOTER দেখুন forty nine point two percent stake hold করছে, যেখানে F I S six point nine percent stake hold করছে। এফআইএস কিন্তু তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। দেখুন D I S twenty one point two percent, ডিআইএসও তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। স্যার আমরা যদি সেপ্টেম্বর দু হাজার একুশে দেখি, দেখলে দেখাবে দেখুন promoter forty five point seven percent এবং D I S ten point six percent. তো স্যার সেই PROMOTER এবং ডিআইএস, PROMOTER কত forty nine point two percent, যেখানে দেখলে দেখা যাবে আগের কোয়ার্টার থেকে এই কোয়ার্টারে কিন্তু প্রোমোটারও তার স্টেক সংখ্যা বাড়িয়েছে। আর ডিআইএস দেখুন কোথায় টেন পার্সেন্ট ছিল, কোথায় টোয়েন্টি ওয়ান পার্সেন্ট হয়েছে, তাহলে ডিআইএসও তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। তার পাশাপাশি দেখলে দেখাবে দেখুন এফআইএসও লাস্ট কটা কোয়ার্টার ধরে কিন্তু তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। তো স্যার কেন বাড়াচ্ছে? PROMOTER বাড়াচ্ছে, এফআইএস বাড়াচ্ছে, ডিআইএস বাড়াচ্ছে, কেন বাড়াচ্ছে স্যার বুঝতে হবে কিন্তু। কারণ কোম্পানিগুলো, যেটা আমি একটু আগে বললাম যে ভালো সময় আসতে চলেছে, যার জন্য কোম্পানি তার বিজনেসটাকে বাড়ানোর জন্য ক্যাপেক্স করছে। আর তার পাশাপাশি দেখলে দেখাবে কার কাছ থেকে কমছে, পাবলিকের কাছ থেকে কমছে। আমি সবসময় বলি না, বিভিন্ন ব্রোকিং হাউসগুলো পাবলিককে বোকা মারানোর জন্য কী করে, বিভিন্ন রকম একটা রুমার্স ছড়ায় যে কি এত পার্সেন্ট কারেকশন হবে কোনো স্টক, এত পার্সেন্ট কারেকশন হবে। তো সেখান থেকে পাবলিক বিক্রি করে এবং বিক্রি করলে যায় কোথায়? ইনস্টিটিউশন ইনভেস্টারদের কাছে। এটা মাথায় রাখবেন স্যার, সে ডোমেস্টিক হোক আর ইন্টারন্যাশনাল হোক। দেখুন আমরা যদি মিউচুয়াল ফান্ড দেখি, মিউচুয়াল ফান্ডকে দেখলে দেখা যাবে দেখুন দশ পার্সেন্ট স্টেক হোল্ড করে রয়েছে, আঠাশটা মিউচুয়াল ফান্ড রয়েছে। ফ্র্যাঙ্কলিন আড়াই পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করে রয়েছে, মতিলাল ওসওয়াল দুই পার্সেন্টের কাছাকাছি করে রয়েছে, Nippon one point two four percent stake hold করে রয়েছে, Mirae Asset one point zero two percent stake hold করে রয়েছে, foreign portfolio investor six point five seven, একশো তেষট্টিটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। ইন্স্যুরেন্স কোম্পানিকে দেখলে দেখা যাবে nine point nine six percent, চোদ্দোটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, তার মধ্যে এলআইসি একাই nine point four seven percent stake hold করে রয়েছে। তো স্যার কেন হোল্ড করে রয়েছে এতটা মিউচুয়াল ফান্ড, এতটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার, এতটা ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে এলআইসি, তার সাথে PROMOTER তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে? স্যার কোম্পানিটার বিজনেস।
মার্কেট ক্যাপ দেখলে দেখাবে কত? উনচল্লিশ হাজার কারোর মার্কেট ক্যাপ, এবং পি দেখলে দেখাবে forty nine point six, P কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখাবে কত? টোয়েন্টি ওয়ান পয়েন্ট সিক্স, আর রিটার্ন অন ইকুইটি ষোলো পয়েন্ট দুই, দুটো কিন্তু পারফেক্ট রয়েছে। ফেস ভ্যালু দুই আছে মানে কোম্পানি পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। তো স্যার ভালো কোম্পানি, কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। লাস্ট তিন বছর কোম্পানিটার নিচে ছিল বা কনসলিডেট করছে, কারণ বললাম ইনফ্লেশন বলুন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ বলুন, ক্রুড অয়েলের দাম বাড়া বলুন, এখন কিন্তু আবহাওয়া যা আছে, পরিবেশ যা আছে, এইটা কিন্তু এই কোম্পানির জন্য অনুকূল, যার জন্য কোম্পানি কিন্তু এতটা ক্যাপেক্স করতে চলেছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি ইনস্টিটিউশন ইনভেস্টার, PROMOTER থেকে শুরু করে foreign institution investor, domestic institution investor, তার স্টেক সংখ্যা কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। আবারও বলছি স্যার, আমি চিন্তাভাবনা করার কথা বলছি, আমি কিন্তু কোনো বাই রেকমেন্ডেশন দিচ্ছি না। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে করবে কথা বলে নেবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করে তারপরে চিন্তাভাবনা করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।